So finally hello friends, welcome back to my channel. তো আজকে আবার উইকেন্ডে চলে এসে রবিবার সকাল সকাল আজকে আবার প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর আজকে মানে দেখাবো আমি ন্যাচারালি কীভাবে মাটি তৈরি করি গাছের জন্য। আর ক্যাপসিকাম গাছে আগের দিন দেখিয়েছিলাম যে অনেকগুলো ক্যাপসিকাম গাছের চারা অলরেডি রেডি হয়ে আছে, তো সেগুলোকে রিপ্ল্যান্ট করতে হবে। তো আজকে বেশ কিছু চারা আমি রিপ্ল্যান্ট করব, মানে অন্য জায়গায় বসাবো। আর সাথে আমি মানে অর্গ্যানিক সার তৈরি করার জন্য বাড়ির যে উচ্ছিষ্টগুলো আছে সবজি, সেগুলো আমি অলরেডি একটা টবে আলাদা করে রেখেছি, সেগুলো আজকে কমপ্লিট করে আর কি প্রপার তৈরি করব, করে সেটা আলাদা করে সেপারেট করে রাখবো।
আমি এখানে ক্যাপসিকাম গাছের চারাগুলি তুলে বসানোর জন্য যে মাটি প্রস্তুত করছি তার জন্য আমি দু রকমের মাটি নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ গোবর, যেটা শুকনো গোবর, তো সেটা আমি কিছুটা ভেঙে ভেঙে নিচ্ছি। আর দুরকম মাটি বলতে একটা ফ্রেশ মাটি আর একটা টবের মধ্যে যেরকম দেখিয়েছিলাম যে উচ্ছিষ্টগুলো রেখে কিছুদিন রেখে দিলে মাটিতে পরিণত হয়, তো সেরকম কিছুটা মাটি নিয়ে নিয়েছি। আর অনেকে কোকপিট দেয়, তো আমি ডাইরেক্ট কোকপিট দিচ্ছি না। এখানে বাড়িতে যে নারকেলের ছোবা আছে সেটাকে ছাড়িয়ে ছাড়িয়ে আমি তলায় একটা লেয়ার হিসেবে দিয়ে দেবো, ওটা অটোমেটিক আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো আপাতত এইভাবে আমি আপাতত মাটিটা পুরো প্রপার তৈরি করে নিই, তোমরা দেখতে থাকো। মাটি তৈরি উপকরণগুলো সব এক জায়গায় করার আগে এই নারকেলের যে ছোবা আমি নিয়ে রেখেছি অলরেডি, শুকনো নারকেলের ছোবা, সেটাকে ভালো করে আস্তে আস্তে ছাড়িয়ে নেব, যাতে মাটির নিচে এটা একটা লেয়ার দেওয়া থাকলে আস্তে আস্তে ধীরে ধীরে যাতে ওটা ডিকম্পোস্ট হয়ে মাটিতে পরিণত হতে পারে, সেই জন্য একেবারে মিহি করে আমি জাস্ট ছাড়িয়ে নিচ্ছি। অনেকে এখানে কোকপিট ব্যবহার করেন, তো সেটাও ঠিক আছে, অসুবিধা নেই, বাট এক একজন এক এক রকমভাবে তৈরি করে, তো আমি এইভাবেই তৈরি করি, এই জন্য আমি তোমাদেরকে এই পদ্ধতিটাই দেখালাম। সো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো, তোমাদের ইউজফুল মনে হলে। তো আপাতত এটাকে পুরো সম্পূর্ণ ছাড়িয়ে নিই, তারপরে উপকরণগুলো সব একসাথে মিশিয়ে রেডি করে নেব। আবারও বলছি, এই নারকেলের ছোবা যেটা আমি ছাড়িয়ে নিচ্ছি এটা কিন্তু আমি মাটির সাথে মেশাবো না, এটা টবের মধ্যে আমি একদম নিচে একটা লেয়ারে মানে লেয়ার করে রেখে দেবো। চাইলে তোমরা দু তিনটে লেয়ারেও দিতে পারো মাটির মাঝে মাঝে, তো আমি আপাতত একটা লেয়ারই দেবো। আর মাঝে মাঝে যেহেতু আমি খোল পচা যেটা পাওয়া যায় সচরাচর দোকানে, তো সেটাও মাঝে মধ্যে ইউজ করি, তো অসুবিধা হয় না। আপাতত এটাকে পুরো সম্পূর্ণ ছাড়িয়ে নিই। তো ফাইনালি আপাতত এখানে আমার নারকেলের ছোবা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে একদম সূক্ষ্মভাবে। আপাতত যে মাটি আছে, দুরকম মাটি আর গোবর ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি, সেটা আমি ভালোভাবে একদম মিশিয়ে নেব। তো তোমরাও এগুলো ঠিক সঠিকভাবে মিশিয়ে নেবে। পরিমাপটা আমি বললাম না, মানে অনেক ভিডিও আছে ইউটিউবে দেখে নেবে, পরিমাপটা এক একজন এক এক রকম দেয়। তো আমি মোটামুটি একই ধরনের নিয়েছি, গোবর সারটা একটু কম নিয়েছি, যেহেতু আমি মাঝে মাঝে এটা ব্যবহার করি টবে বা গাছের গোড়াতে, আর মাঝে মাঝে খোল পচা যেটা আমি বাড়িতে বানাই কিনে নিয়ে এসে, তো সেটা মাঝে মাঝে ইউজ করি, তো ওই জন্য এখানে আপাতত একটু কম নিয়েছি।
আর তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা টব দেখিয়ে আমি বুঝিয়ে দেবো যে কতটুকু আমার নারকেলের ছোবড়া আমি দিয়ে রেখে দিই, তার মধ্যে মাটি ইউজ করি। তো চলো দেখতে থাকো। আপাতত মাটি আমি সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। আমার কাছে এই 16 ইঞ্চির যে টবটি আছে, এই টবের মোটামুটি নিচের অংশ আমি নারকেলের ছোবা দিয়ে ভরে রেখেছি, আর ঠিক এই পর্যন্ত পুরো মাটি দিয়ে ভরা আছে, মানে মিশ্রিত যে মাটি সব তৈরি করা। আর উপর থেকে দেখলে বুঝতে পারবে কিছুটা ফাঁকা রেখেছি, কারণ মাঝে সাঝে সার খোল এসব দিতে হয় সেই কারণে। এখানে যে ক্যাপসিকামের চারাগুলো দেখতে পাচ্ছি এগুলোই রিপ্ল্যান্ট করা হবে, তার জন্য মাটি প্রস্তুত করছি, মানে তোমাদের দেখানোর জন্য একসাথে। আর এই উচ্ছিষ্টগুলো এক সপ্তাহ ধরে আমি এখানে জমিয়ে রেখেছি, আর এগুলো মাটি দিয়ে এরকম উপরে লেয়ার করে জাস্ট আমি বন্ধ করে রেখে দেবো। তো প্রথমেই বলি, এর নিচে নারকেলের ছোবড়া দেওয়া আছে কিছুটা, আর তারপরে 7 দিন ধরে এগুলো জমিয়েছি, আর এর উপরে হালকা করে একটা লেয়ার মাটি। তো তোমরা নিচে এক লেয়ার মাটিও দিতে পারো, মানে একদম নিচে, তাতে কি এটা খুব তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে মানে পচে আর কি মাটিতে রূপান্তরিত হবে খুব তাড়াতাড়ি। তো আমি এই প্রসেসটা অবলম্বন করেই মাটি আগেরবারও তৈরি করেছিলাম, এইবারও তোমাদের দেখানোর জন্য আমি তৈরি করলাম, করে এটাকে মোটামুটি রেখে দেবো। এটা মোটামুটি 3 মাস 4 মাস গেলে এটা অটোমেটিক মাটি তৈরি হয়ে যাবে। আর এটা খুব উপকারী গাছের জন্য। আপাতত এটা তৈরি হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিই। তো তোমাদেরকে পুরো প্রসেসটা আমি আশা করি দেখিয়ে দিলাম মাটি আমি কীভাবে তৈরি করি।
সো ফাইনালি মাটি তৈরির প্রসেসটা আমি সম্পূর্ণ আমার দিক থেকে দেখিয়ে দিলাম, মানে আমি একদম বেসিক লেভেল বেসিকভাবে যেভাবে মাটি তৈরি করি সেইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি এর থেকেও আরও ভালোভাবে দেখানো উচিত ছিল, বা অনেকেই যেভাবে দেখায় সেই পদ্ধতি অবলম্বন করে দেখালে হয়তো জিনিসটা আরও ভালো হতো, বা আমি হয়তো আরও ভালোভাবে এক্সপ্লেন করে বোঝাতে পারতাম। যাই হোক, আমি যেহেতু ফার্স্ট টাইম এগুলো করছি তো খুব একটা বুঝতে পারছি না, তোমাদের কোনো সমস্যা হলে বুঝতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কীভাবে মাটি প্রস্তুত করো বাড়িতে সেটাও জানাতে পারো, সমস্যা নেই। আর আমি যদি অন্য কোনো পদ্ধতিতে মাটি তৈরি করা স্টার্ট করি বা আমি জানতে পারি, অবশ্যই সেটা তোমাদের সকলের মাঝখানে শেয়ার করব। অ্যান্ড ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু ভিডিওটি খুব বেশি বড় হয়ে যাচ্ছে তো ওই জন্য আমি ভিডিওটা স্প্লিট করে দিলাম, মানে এই চারা গাছগুলি কীভাবে আমি রিপ্ল্যান্ট করলাম তুলে পার্ট বাই পার্ট সেটা আমি দেখিয়ে দিয়েছি আর একটা ভিডিওতে। তো সেই ভিডিওটাও আলাদা করে আমি পোস্ট করে দিচ্ছি, যেহেতু একটা ভিডিও অনেক লম্বা হয়ে গেলে বুঝতেই পারছো সমস্যা হতে পারে, তো ওই কারণে আমি আলাদা করে পোস্ট করছি। তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো, সমস্যা নেই। তো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।